ঘুসি মেরে দিব্বিয়া সেনের থোতা মুখ ভোতা করে দিল দুর্গা। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। জগদ্ধাত্রী ধারাবাহিকে দেখা যায় দিব্বিয়া সেন, তার বিরুদ্ধে জগদ্ধাত্রীর কাছে যে প্রমাণগুলো আছে সেই প্রমাণ সরিয়ে ফেলার জন্যই হাসপাতালে আসে। আর সেখানেই দিব্বিয়া সেনের মুখোমুখি হয় জগদ্ধাত্রী রূপে দুর্গা। দুর্গা দিব্বিয়া সেনকে বলছে, এবার তোমার শাস্তি হবে। এই বলেই দুর্গা ওখান থেকে চলে যেতে লাগে। ঠিক তখনই দিব্বিয়া সেন দুর্গার হাত ধরে ফেলে। দিব্বিয়া সেন যে দুর্গার হাত ধরেছে এর জন্যই দুর্গা প্রচণ্ড ক্ষেপে গিয়ে দিব্বিয়া সেনকে ঘুষি মারতে লাগে। দুর্গা যে হাত তুলে দিব্বিয়া সেনকে ঘুষি মারতে যায় এইটা দেখে চমকে ওঠে দিব্বিয়া সেন। কেননা দিব্বিয়া সেন তো ভেবেছিল জগদ্ধাত্রী এখনও পুরোপুরি সুস্থ হয়নি। তো বন্ধুরা, দিব্বিয়া সেনকে তো হাসপাতালে উচিত শিক্ষা দিয়ে দিব্বিয়া সেনের থোতা মুখ ভোতা করে দিল দুর্গা। এবার কি দুর্গা রূপে জগদ্ধাত্রীর ভয়ে ওখান থেকে পালাবে দিব্বিয়া সেন? তোমাদের কেমন হয় কমেন্ট করে অবশ্যই জানাও।